আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rokeya engineering builders limited Gazipur Kaliganj প্রজেক্টে সেফটি ট্যাঙ্কের কাজ চলতেছে। আমাদের সেফটি ট্যাঙ্কের ছাদ ঢালাই দেওয়া হবে আজকে, এই কারণে প্রস্তুতি নেওয়া হচ্ছে। ব্লক ব্যবহার করা হচ্ছে। আর এদিকে আমাদের বাউন্ডারি ওয়াল এই বিল্ডিংয়ের সেফটির জন্য সেটা ঢালাই দেওয়া হচ্ছে। এটা আমাদের সেফটি ট্যাঙ্ক। এই পাশে একটা ম্যানহোল রাখা হয়েছে, ওই পাশে একটা ম্যানহোল রাখা হয়েছে। প্রথম জালি বাঁধা হয়েছে 9 ইঞ্চি করে। এদিকে বাউন্ডারি জন্য গেট বিম ঢালাই দেওয়া হচ্ছে।
আর এতটি বলে বানানো লাগবে।
বানাবে। এক খুদমা ডালাই দিয়ে 10 বস্তা মাল খাই লাইছো। ভাই কইতাছে মাল বলে শেষ।
আমি এটা কইছি না, কইতাছে বানা লাগবো বলে।
বানাম লাগলে বানাইবে, সমস্যা কি আছে?
আর এতটি বানানো লাগতো না লেগা।
বড় জোর এক দেড় বস্তা মাল বানানো লাগতে পারে। বড় বালতি 10 বালতি হলে তো 10 তো হয়েই যায়।
এদিকে আমাদের ফিনিশিং এর কাজ চলমান। এই পাশটা ফিনিশিং করলে আমাদের ফিনিশিং কাজ শেষ। এদিকে আমাদের ফিনিশিং শেষ বরাবর।